XUV, Audi এসব ছিল না, ষাঁড়ই একমাত্র সম্বল। ষাঁড়ের পিঠে চড়ে বাবা চললেন বিয়ে করতে। শ্বশুর বাড়ির দরজায় এসেছেন, এমন সময় বাবার শাশুড়ি বরণ ডালা সাজিয়ে বাবাকে বরণ করতে এসেছেন। বাবার শাশুড়ির নাম কি? মহাদেবের শাশুড়ির নাম? হ্যাঁ, বাহ, মহাদেবের শাশুড়ির নাম মেনকা। মেনকা রানী বরণ ডালা সাজিয়ে বাবার সামনে এসে উপস্থিত। এমন সময় ইংলি পিংলির মনে পড়ে গেছে সেই কথা, বাবাকে সামনে থেকে দেখতে কেমন লাগে একবার দেখতে হবে। তাহলে এইটাই মোক্ষম সময়, চল ইংলি একবার দেখি বাবাকে দেখতে কেমন লাগে। বাবার কোমর থেকে নেমে সোজা সামনে। বাবার অবস্থা বুঝতে পারছেন? এর থেকে বেশি ব্যাখ্যা আর করছি না। বাবার যতটা প্যাথেটিক অবস্থা, তার থেকেও বেশি প্যাথেটিক অবস্থা শাশুড়ি মেনকার। কোনো শাশুড়ি যদি প্রথমবার জামাইকে এই অবস্থায় দেখে, সেই জামাইকে নিয়ে সারা জীবন ঘর করা মানে কতটা প্যাথেটিক বুঝতে পারছেন? পাড়া প্রতিবেশী সবাই এসে মেনকাকে বলছে, মেনকা, তোর মেয়ের মতন সুন্দরী মেয়ে ভূভারতে একটা নাই, আর তুই এইটাকে ধরে নিয়ে এসেছিস বিয়ে দেওয়ার জন্য। ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা। কি আর করবি, তোর এখন একটাই কাজ, মেনকা মাথায় দিল ঘুমটা। ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, সে জামাই, সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, আরে মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘুমটা। গড়িয়ে সোনার পুতুলি বুড়া বড়ে বিহা দিলি, গড়িয়ে সোনার পুতুলি বুড়া বড়ে বিহা দিলি, আরে রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার দন্ত নড়ে। মেনকা সেজে ভালো হাতির গলায় ঘন্টা লো ঘন্টা লো ঘন্টা, মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, আরে মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা। আরে শ্মশানে মশানে থাকে সেই তো ভূতের রাজা, শ্মশানে মশানে থাকে সেই তো ভূতের রাজা। ও তার হাতে ত্রিশূলে মাথায় জটা, ও তার হাতে ত্রিশূলে মাথায় জটা, যেন ঠিক ভিখারির, যেন ঠিক ভিখারির, যেন ঠিক ভিখারির ঢংটা লো ঢংটা লো ঢংটা। এবার এখানে যারা উপস্থিত আছেন, যাদের জামাই বরণ করা অভ্যেস আছে, আগামী দিনে অনেক বিয়ে বাড়ি আসছে, এই তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এখন মে অবধি বিয়ে চলবে। মনে করুন, বাস্তব কথা বলছি, যদি আপনারা এরকম জামাইয়ের পাল্লায় পড়ে যান, এখন তো বাকছাল নেই, ধুতি আছে, যদি এরকম অবস্থা আপনাদের হয় তাহলে কি করবেন? জামাইয়ের অবস্থা যদি এরকম হয় ট্যাক্সি থেকে নামার পর, তাহলে আপনার কি করণীয়? একটা ছোট্ট করে রিহার্সাল দিয়ে রাখুন। আমার সঙ্গে শুধু ঘোমটা কথাটা বলবেন তালে তালে, তাহলে আপনাদের মনে থাকবে যে সারদা মঠ মিশনে দীপ এসেছিল গান গাইতে, অনেকবার ঘোমটা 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 বলিয়েছে। তাহলে এই সময় একটাই কাজ, মাথায় ঘোমটাটা তাড়াতাড়ি দিই। সেই মুহূর্তে ঘোমটাই হবে আপনার একমাত্র অস্ত্র। কেমন? তাহলে তাহলে বলি, 1 2 3 সবাই। মেনকা মাথায় দিল, আরে মেনকা মাথায় দিল। দেখুন বাচ্চাগুলো জীবনে জামাই বরণ করবে না, কিন্তু ঘোমটা বলে চিৎকার করছে। আর আপনারা যারা করবেন তারা বলছেন না। বিপদ আসতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, আমি বারবার বলছি, অ্যাক্সিডেন্ট হইতে সাবধান। ঘোমটা বলে নিন চারবার। মেনকা মাথায় দেল, আরে মেনকা মাথায় দেল, ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই চিরকালের ন্যাংটা লো ন্যাংটা লো ন্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, আরে মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল ঘোমটা, আরে মেনকা মাথায় দিল, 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 মেনকা মাথায় দিল ঘোমটা।